আমার কাছে পেছাও, যাও চলে যাও।
আঙ্কেল, আঙ্কেল, আমার কাছে পেঁচ দাও।
আমার কাছে পেছাও, যাও, আশরাফুল, আমার কাছে পেছাও, আমার কাছে পেছাও, আমার কাছে পেছাও, পেছাও, আমার কাছে পেছাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 বাবা, হ্যাঁ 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 বাবা, মিয়ে পাবা না।
আর পাঁচটা বেশ সরে দাও তো।
না না, লাঠি দিলে ও লাঠি যাবে না। ভাবে আসছে। দইটা উপর তুলছো, দইটা উপর তুলছো, দইটা উপর তুলছো। বাবা, ওই লাঠিটা সরে দেখলে যাওয়ার দড়ি ছিঁড়বে, দড়ি ছিঁড়বে।
ওই সাইডে একটু ভিডিও নেন, অনেকে গরু দেখতে আসে এই সময়।
ওরা দূর যাও না, দূর যাও। অনেক দাঁড়ান সবাই।
কোন চালান থাকি?
পিছন পাকে যাও সবাই।
যাক, আমার ছোটো ভাই, হ্যাঁ, ছোটো ভাইয়ের গরু অনেক দূর থেকে লোকজন আসতেছে দেখার জন্য। অনেক দাম করতেছে মানুষ, কেউ করতেছে দাম। আমরা 18 লাখ টাকা চাচ্ছি। হ্যাঁ, তাই 4 বছর থেকে আমরা গরুটা মানুষ করতেছি, লালন পালন করতেছি।
না, মাল খেলা হয়ে গেছে। দেন, এখন একটা না, না, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও।
তাছাড়া
আর দাঁড়াও,
সমস্যা, এত সুযোগ আমাকে
এটা একটা গরু দেখলাম 18 টাকা দাম, কুরবানিতে বিক্রি করবে, বিশাল বড়।
আলতো করবে না। এই যে বান্ধা হয়েছে। ছাড়ি দাও, ছাড়ি দাও। এখানে কতদিন রাখবো? এ তো 4 বছর থেকে পালতেছি। খোরাক অনেক লাগে, এর পিছে প্রতিদিনে 800 থেকে 1000 টাকা খরচা। 4 বছর যাব থেকে পালতেছি, একে তো রাখা সম্ভব না। আশা করি এদিকে আসো। হ্যাঁ, থাম করো, থাম করো, থাম করো। এইটা বানানো দিকে থাম করো। দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা। হ্যাঁ, এই সিনগুলো ভালো, বাস। হ্যাঁ হ্যাঁ।